পুলিশের বিরুদ্ধে মেয়র পারিষদ, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন মেয়র পারিষদ তথা কাউন্সিলর দিলীপ বর্মন। তোলাবাজি থেকে শুরু করে কাজে অনীহা, এমনকি প্রয়োজনীয় সময় দেরি করে পৌঁছানোর অভিযোগ তুললেন মেয়র পারিষদ। শিলিগুড়ির রেগুলেটেড মার্কেটে যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুসারে একটা গদিতে 6 জন শ্রমিক থাকার কথা রয়েছে। যদি একটা গদিতে দুটো কমিটি থাকে তাহলে সেই দুটো কমিটি থেকেই শ্রমিক নিয়োগ করা হয়। বর্তমানে সেই নিয়ম অনুসারে কাজ না হয়ে শ্যাম যাদব নামে একজন তৃণমূল নেতার কথায় সমর্থন জানাচ্ছেন আইসিবিডি সরকার। দীর্ঘদিন ধরে চলে আসা নিয়ম কেন পরিবর্তন করা হচ্ছে সেই বিষয়ে সরব হয়েছেন আইএনটিটিইউসি সদস্যরা। প্রশাসনিক ক্ষমতায় থাকা একজন আধিকারিক কিভাবে স্বজন পোষণ করতে পারেন সে নিয়ে উঠছে প্রশ্ন। এর পাশাপাশি আইসির নামে নানা ধরনের অভিযোগ তুলে পুলিশের উপর ক্ষোভ উগরে দিয়েছেন মেয়র পারিষদ দিলীপ বর্মন। জানা গেছে শ্যাম যাদব তৃণমূল দলেরই একনিষ্ঠ কর্মী, তাকে কেন্দ্র করে এই বিতর্ক হওয়ার কারণে ঘটনায় তৃণমূলের গোষ্ঠী কোন্দল ফের সামনে এসেছে। রবিবার সকাল থেকে প্রধাননগর থানার সামনে আইএনটিটিইউসির বেশ কয়েকজন সদস্য দলীয় পতাকা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে যে শ্যাম যাদব তৃণমূল দলেরই একনিষ্ঠ কর্মী, আর তাকে কেন্দ্র করে এই বিতর্ক হওয়ার কারণে ঘটনায় তৃণমূলের গোষ্ঠী কোন্দল ফের সামনে এসেছে। আর রবিবার সকাল থেকেই প্রধাননগর থানার সামনে আইএনটিটিইউসির বেশ কয়েকজন সদস্য দলীয় পতাকা নিয়ে বিক্ষোভ দেখায়।
গতকাল ১ নম্বর গদিতে লেবার ঢোকানো নিয়ে একটা সমস্যা আসছে। যে লেবারটার ব্যাপারটা ছিল, এখানে নিয়ম হচ্ছে পুরানো লেবার যদি কাজ করতে না পারে সে অন্যকে দায়িত্ব দিয়ে চলে যায়। তো সেই মতে যাকে দায়িত্ব দিয়েছে তাকে ঢোকানোর ব্যাপার ছিল। সেখানে শ্যাম যাদব বলছে যে না, তার লোক ঢুকবে। এই নিয়ে একটা বিবাদ আসে এবং সেখান থেকে পুলিশ যায়। পুলিশ যাওয়ার পরে বলে থানায় আসতে, এবং থানায় সেই মতো আইসির কথা মতো এসে তাদের আলোচনা শুরু হয়। এবং আমি কত ভোটে এই এলাকায় জিতেছি এই লোকগুলোর আশীর্বাদে, এই লোকের ভোটে। এবং শ্যাম যাদবকে নিয়ে যে এনারা তোলাতুলি করছেন, তো এনাদের শ্যাম যাদবের কয়টা লোক ভোট আছে না আছে সেটা আপনারা দেখে নিন। আর যাদের ভোট নেই, যারা দুদিন পর পর দল চেঞ্জ করছে, তাদেরকে আইসি সাপোর্ট করছে, এটা কিন্তু লজ্জাজনক ব্যাপার। যাদব তৃণমূল করে না কি করে আমি বলতে পারবো না, কারণ আমি যখন তৃণমূলের টিকিটে দাঁড়াই তখন কিন্তু নির্দলের হয়ে কাজ করেছে শ্যাম যাদব, নির্দলের ক্যান্ডিডেট দাঁড় করিয়েছিল শ্যাম যাদব। তো তাহলে ও কোন পার্টি করে তাহলে সবাইকে বুঝে নিতে হবে এটা। তো এইটা তো চলতে পারে না। আর আইসি বা কেমন, যে উনি তো একজন আইনের লোক, ওনার উচিত ছিল যে দুই পক্ষকে বসানো, তাতেও যদি না হয় নির্দলকে ডেকে নিয়ে এসে বসিয়ে তার সেই সমাধান করতে পারতো। উনি কেন শ্যাম যাদবকে সাপোর্ট করছেন এটা আমি বুঝতে পারছি না। গত
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ঋত্বিক পাত্র জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। ঋত্বিক পাত্র জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। 40 নম্বর ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। দিলীপ বর্মন। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মান দেনা হোগা, মান দেনা হোগা। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ঋত্বিক পাত্র জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। ঋত্বিক পাত্র জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। 40 নম্বর ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। দিলীপ বর্মন। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মান দেনা হোগা, মান দেনা হোগা। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ঋত্বিক পাত্র জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে।